আপনাদের ভাবি, তার মানে আমার স্ত্রী মাঝে মাঝে আমাকে প্রশ্ন করে, আচ্ছা শুক্রবার দিন দেখি মানুষ বাসায় থাকে, একটু বাসায় সময় কাটায়, আপনি দেখি বাইরে বাইরে ঘোরো। তখন আমি তার প্রশ্নের উত্তরে বলি, দেখো দুনিয়াতে বাঁচবো কয়দিন, আমার বয়স কিন্তু 40 বছর পার হয়ে গিয়েছে, তোমার বয়সও কিন্তু ঠিক কাছাকাছি, আর কয়দিন আমাদের বাহাদুরি, আর 10 বছর কিংবা 20 বছর পরে তুমি আমি চাইলেই কিন্তু হাঁটতে পারবো না। কেন হাঁটতে পারবো না? আমরা বুড়ো হয়ে যাব, তখন কি এই দুনিয়াটাকে দেখতে পারবো? তাই এখনই সময় এই সুন্দর এই প্রকৃতিটাকে, সুন্দর এই দুনিয়াটাকে দেখার জন্য। দেখুন কৃষকের ধান কেটে দাঁড়িয়ে আছি, কত সুন্দর ধান। আমি যদি ঘরে শুয়ে থাকতাম দেখতে পারতাম? দেখতে পারতাম না। এখানে আসলে আপনি অক্সিজেন পাবেন, প্রকৃতির সুন্দর বাতাস পাবেন, কৃষকের সাথে কথা বলতে পারবেন, সবই পাবেন। আর সেটাকে রেখে ঘরে বসে থাকার কোনো মানে হয়? হয় না। হ্যাঁ, আপনি সময় না পান শুক্রবারে অন্তত একটা দিন ঘোরেন, দেখবেন যে মন মানসিকতা ভালো থাকবে। একটু দৃশ্য দেখবেন, আমার সাথেই থাকবেন সবাই। দেখুন রাস্তার পাশে কৃষক ধান রোদ দিয়েছে, এই ধান থেকে চাল হয়, ঠিক না? সুন্দর চিকন চাল ধান আর কি, এটা দেখতে পেলেন একদম শুকনা মরমরে হয়ে গিয়েছে। ভালো লাগলো দেখতে আমার। না করেন এগুলো দিয়া। হ্যাঁ, গরু আছে কয়টা? তো বাড়ি কোন জায়গায়, বলা নাকি? এখানে এদিকে তো বলার মানুষ বেশি, এই জন্য। দর্শক দেখতে পাচ্ছেন এক চাচি পিঠা বানাচ্ছে, সুন্দর পিঠা। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজা। আপনারা হয়তো হাসছেন, হাসাটাই স্বাভাবিক। আসলে এটা পিঠা নয়, এটা হলো গরুর গোবর। গোবর দিয়ে রান্না করার জন্য এক প্রকার, এটা জানে কি বানানো হয় আমি নামটা জানি না, আমাকে একটু জানাবেন কমেন্টে। দেখুন কত সুন্দর পিঠা, থরে থরে পিঠা একেবারে সাজিয়ে দেওয়া আছে। একটা গরুতে ডাক দিলে শুনতে পেলেন হয়তো। যাক, এ চাচির বাড়ি এখানকারই, ওনার কোনো ছেলে সন্তান নেই, শুধু স্বামী আর স্ত্রী দুইটা গরু পালেন, আর তাদের এভাবেই সংসার চলে। চাচির জন্য সবাই দোয়া করবেন। দেখুন একটা হাঁস বিলের ভিতরে কত সুন্দর পাখনা জাটাচ্ছে, অস্থির দৃশ্য না? যদি শুয়ে থাকতাম ঘরে ভাই, দেখতে পারতাম এই দৃশ্যটা।
তাই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অন্যকে দেখার জন্য ভিডিওটি চাইলেই আপনি শেয়ার দিতে পারেন। আর মাঝে মাঝে যদি সময় পান ভাই, একটু ঘুরবেন ভাই, দেখবেন যে আপনার শরীর মন ভালো থাকবে। ডাক্তার কিন্তু মাঝে মাঝে বলে যে আবহাওয়া পরিবর্তন করুন। তাই মানুষের জীবনে একটু পরিবর্তন দরকার আছে, সেটা আবহাওয়া হোক যেটা যাই হোক না কেন। তাই টাকা খরচা করে আপনি গ্রামে যেতে পারেন, আপনি একটু পতেঙ্গা যেতে পারেন, কক্সবাজার যেতে পারেন। দেখবেন যে আপনার আবহাওয়া পরিবর্তন হলে আপনার মন মানসিকতা ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফিজ।